একজন মহিলা সাহাবী, একজন মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে শাস্তি দেন, আমি জিনা করে ফেলেছি, আমি জিনা করে ফেলেছি, আমি একজন বিবাহিত মহিলা, আমার স্বামী বাদ দিয়ে আমি আরেকজন পরপুরুষের সঙ্গে দৈহিক সম্পর্ক করেছি, আমি জিনা করে ফেলেছি, আপনি আমাকে শাস্তি দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। ওই মহিলা উল্টা দিকে গিয়ে আবার নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিনা করে ফেলেছি, আপনি আমাকে শাস্তি দেন। আবার নবীজি অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন। ওই মহিলা আবার ওই দিকে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি একজন জিনাকারিনী মহিলার কি শাস্তি হতে পারে, তার শাস্তি হচ্ছে তাকে বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে তাকে হত্যা করে ফেলতে হবে। ইয়া রাসূলুল্লাহ, এই শাস্তি আমি জানি, কিন্তু দুনিয়াতে যে আমি গুনাহ করেছি এটার জন্য পরকালে আমি শাস্তি পেতে চাই না, আপনি আমাকে দুনিয়াতেই শাস্তির ব্যবস্থা করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহিলা, তুমি যে তওবা করতে চাচ্ছ, তুমি যে জিনা করেছো, ওই জিনার কারণে কি তোমার পেটের ভিতরে কোনো সন্তান এসেছে? তখন ওই মহিলা বলল, জি, আমার পেটের ভিতরে জিনার কারণে সন্তান চলে এসেছে। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ও মহিলা, এখন তোমার শাস্তি হবে না, এই মুহূর্তে তুমি বাড়ি চলে যাও, এই মুহূর্তে তোমার কোনো শাস্তি আমি দিতে পারবো না। দুনিয়ার জীবনে তুমি তো গুনাহ করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, তোমার তো গুনাহ হয়ে গিয়েছে, কিন্তু তোমার পেটের ভিতরে যেই সন্তানটা আছে, এই সন্তানের তো কোনো গুনাহ হয় নাই, এই সন্তানের কোনো অপরাধ নাই, এই সন্তান তো কোনো গুনাহ করে নাই, যাও তুমি বাড়ি চলে যাও। সন্তান যখন দুনিয়ার ভিতরে আসবে, সন্তান যখন দুনিয়ায় চলে আসবে, দুনিয়ায় সন্তান আসার পরে ওই সন্তানটাকে নিয়ে তুমি আমার কাছে আসবে। মহিলা বাড়ি চলে গেল, ছয় মাস পরে আসলো, সন্তানটা কোলে করে নিয়ে আসলো। সন্তান কোলে করে আনার পরে বিশ্ব নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার জীবনে জিনার গুনাহ করে ফেলেছি, আপনি তো আমাকে বলে দিয়েছিলেন যাও সন্তানটা নিয়ে তারপরে আসবে। এই দেখেন সেই জিনার সন্তান আমি কোলে করে নিয়ে আসছি, এই সন্তানটাকে আপনি নিয়ে নেন, আর আমাকে বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেন, আমি তওবা করতে চাই। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, না না, এত সহজে তোমার তওবা আল্লাহর দরবারে কবুল হবে না।
সন্তানটাকে নিয়ে বাড়ি চলে যাও, এই সন্তানের উপরে দুই বছর তোমাকে দুধ পান করানো লাগবে, দুই বছর তোমার বুকের দুধ এই সন্তানটাকে খাওয়ানো লাগবে, কারণ তোমার বুকের দুধের জন্যই সন্তানের উপরে একটা হক রয়েছে। এই মুহূর্তে তোমাকে শাস্তি দেওয়া যাবে না, এই মুহূর্তে তুমি বাড়ি চলে যাও, দুই বছর পরে আবার আসবে। কত সুন্দর সিস্টেম ছিল ইসলাম যদি কায়েম হয়ে যেত দুনিয়ার ভিতরে। আজকে অপরাধ ধরার জন্য পুলিশের দরকার হয়, অপরাধ ধরার জন্য র্যাবের দরকার হয়, অপরাধ ধরার জন্য ট্রাইব্যুনাল পর্যন্ত কায়েম করা হলো, অথচ অপরাধী খুঁজে পাওয়া যায় না, অপরাধীকে জোর করে আনতে হয়। এমন তওবা করেছেন এই মহিলা, এমন তওবা তার জীবনে করেছেন, একদিন নয় দুই দিন নয়, দুইটা বছর বুকের দুধ খাওয়ালেন। দুইটা বছর পরে যখন সন্তানটা মোটামুটি নিজে নিজে খেতে পারে, মোটামুটি হালকা পাতলা যখন খেলাধুলা করতে পারে, ওই মহিলা সন্তানটাকে বিশ্ব নবীর কাছে আবার নিয়ে আসলেন। আবার আনার পরে বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন আপনি দুই বছর আগে আমাকে পাঠিয়ে দিয়েছিলেন, আমি হচ্ছি সেই জিনাকারিনী মহিলা, তওবা করতে চাই, ইস্তেগফার করতে চাই, আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই। দুইটা বছর এই সন্তানের উপরে আমার হক ছিল, দুইটা বছর আমি দুধ খাইয়েছি, এই মুহূর্তে আপনি আমাকে জিনার জন্য শাস্তি দিয়ে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী সন্তানটাকে কোলের ভিতরে নিলেন, সাহাবাই কেরামের দিকে উঁচু করে ধরলেন, আর বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবীরা, যেই ব্যক্তি এই সন্তানের দায়িত্বটা দুনিয়ার ভিতরে নিতে পারবে, ওই ব্যক্তি আর আমি বিশ্ব নবী ফাহিয়া ফিল জান্নাতি কাহাতাইন, এই দুই আঙ্গুলের দূরত্বে জান্নাতে অবস্থান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন সাহাবী দৌড় দিয়ে আসলেন, সন্তানটাকে নিয়ে নিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, এই মহিলাটাকে নিয়ে যাও, উন্মুক্ত মরুর প্রান্তরে বুক পর্যন্ত পুঁতে রেখে এই মহিলাকে পাথর মেরে তোমরা হত্যা করে ফেলো। সাহাবায়ে কেরাম মহিলাটাকে নিয়ে চলে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আবার কেউ কেউ বলেছেন হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তার ভিতরে ছিলেন। ওই মহিলাটাকে বুক পর্যন্ত পুঁতে রেখে সাহাবায়ে কেরাম তার মাথার উপরে পাথর মারতেছে, জোরে জোরে পাথর মারতেছে। পাথর মারতে মারতে এক পর্যায়ে মহিলার শরীর থেকে এক টুকরা রক্ত এসে হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর শরীরের ভিতরে লেগে গেল।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইশরে, একজন জিনাকারিনী মহিলার যেই পরিমাণ গুনাহ করেছে এই মহিলা, এই মহিলার পুরা শরীরের রক্ত নাপাক রক্ত, নাপাক রক্ত আমি খালিদ বিন ওয়ালিদের শরীরের ভিতরে লেগে গিয়েছে। নিজে নিজে অনেকটা নাসিকা কুঞ্চিত করলেন, ঘৃণা ভরে কথাগুলি বললেন। আল্লাহর নবী বিশ্ব নবী হযরতে খালিদ বিন ওয়ালিদকে ডেকে বললেন, ও খালিদ বিন ওয়ালিদ, কাকে তুমি ঘৃণা করছ? কাকে তুমি ঘৃণা করছ? এই মহিলার ব্যাপারে কোনো ধরনের কোনো খারাপ কথা তুমি বলবা না। ও খালিদ বিন ওয়ালিদ, তুমি কি জানো নাকি এই মহিলা কেমন তওবা দুনিয়ার ভিতরে করেছে? সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা যাও, মহিলার কাফন দাফনের ব্যবস্থা করো, অন্য কোন ব্যক্তি মহিলার জানাজা পড়াবে না। আমি বিশ্ব নবী এই মহিলার জানাজা দুনিয়ার ভিতরে পড়াবো। আল্লাহর নবী বিশ্ব নবী ওই মহিলার জানাজা পড়ালেন। ওই মহিলার দাফন কাফন সম্পন্ন করার পর সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো না কি এই মহিলার তওবাটা কেমন আল্লাহর কাছে কবুল হয়েছে? এই মহিলার তওবা আল্লাহর কাছে এত পরিমাণে কবুল হয়েছে, এই মহিলার তওবা যদি এই মদিনার সত্তর জন গুনাহগারদেরকে বন্টন করে এই মহিলার তওবাটা বন্টন করে দিয়ে দেওয়া হয়, এই মহিলার তওবার বরকতে ওই সত্তর জন গুনাহগারদেরকে আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?